So hi friend, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর Dev Mallika কমেডি চ্যানেলে তোমাদের অসংখ্য অসংখ্য স্বাগত জানাই। আচ্ছা দেখো, আমরা এখন চলে এসেছি যীশুখ্রিস্টের জন্মদিনে। দেখো এখানে খুব সুন্দর করেছে, আর এটা আমাদের এখানেই হয়েছে। তো দারুণ লাগছে জায়গাটা। আর এখানে আমার বরকে বললাম যে একটুখানি নিয়ে আসবে চলো। অনেক করে মানিয়ে বরকে আমি বেরিয়ে পড়েছি আজকে। আর এখানে চারিপাশটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো এই জায়গাটা খুব সুন্দর লেগেছে। মেনলি আমার আমার সমস্ত জায়গা ঘোরাঘুরি করে তারপরে আমি এই দিকটা এলাম, দেখলাম খুব সুন্দর। আর এদিকে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছে যেন উনি ভালো থাকে এবং সবাই যাতে খুব ভালো থাকে সেটাই। আর দেখো খুব সুন্দরভাবে চারিদিকটা সাজিয়েছে। সত্যি কথা বলতে গেলে এই অনুষ্ঠানটা সেরকমভাবে কোথাও দেখা যায় না যদিও, তবু আমাদের এখানে হয়েছে, এতে আমি খুব খুশি হয়েছি। আর এখানে যেতে পেরেও আমি খুব খুশি হয়েছি। দেখো খুব সুন্দর লাগছে, চারিদিকে বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো তোমরা দেখলে চিনতে পারবে সবাইকে। এই দেখো যীশু খ্রিস্টকে দেখো কত রকম রূপে দেয়া হয়েছে এখানে। আর এখানে দেখো ছোট্ট যিশুকে তোমরা দেখতে পাবে। এই যে দেখো সুন্দর লাগছে না, কি সুন্দর দেখতে লাগছে। আমার তো পুরো জায়গাটা খুব সুন্দর লাগছে। এখানে সকাল থেকেই অনুষ্ঠানটা হয়েছে, আর আমি গিয়েছিলাম রাতে, তো সেই জন্য আমি কালকে কোনো ভিডিও দিতে পারিনি, সেই জন্য ভিডিওটা আমি আজকে দিলাম। তো যাই হোক না কেন, যতটুকুনি আমি ভিডিও করতে পেরেছি আমি ততটুকু ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো খুব সুন্দরভাবে এখানে একটা স্টেজ মতো করা হয়েছে।
সো বন্ধুরা,
তোমাদের সবাইকে বলি, ছোটোখাটো আনন্দ তো আমরা সবাই করতে ভালোবাসি। তো বাড়ির কাছাকাছি যদি কোনো অনুষ্ঠান হয় অবশ্যই তোমরাও গিয়ে একটু আনন্দ করে নিও। যাই হোক ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, শেষ করে দিলাম। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে সামান্য একটুখানি ভিডিও দেখে।
সবাই।
সবাই কিন্তু খুব খুব ভালো থেকো, আর আমার ভিডিও অবশ্যই তোমরা খুব খুব ভালোবাসা দিও। টাটা।